আজকে ভিডিও শুরুতে একটা কথা বলি, আপনারা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন, হয়তো আপনাদের কাছে একটু ভালো লাগবে। Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা শুরু করলাম। সকালে ছেলে ঘুম থেকে উঠা তারপরে পুরা বাসা ঝাড়ু দিছে। ঝাড়ু দিয়ে তারপরে আমি আটার কাই গুলতে লইছে। ছেলে বলতেছে, আম্মু দেখি আমি চেষ্টা করি আমি পারি কিনা। তো আসলে আমার ছেলে কখনো বানানেই, প্রথম আজকে রুটি বানানো শুরু করলো। তো পরে বলতেছে, আম্মু তুমি শুধু আমাকে কাই করে দাও, আমি সব কিছু আমি করি। তো পরে দেখি করলো, আস্তে আস্তে বসে বসে প্রথমে ইয়া করতেছে না, গোল করতে পারতেছে না। পরে আমি বলছি একটু চাপ দাও, চাপ দিয়া করো, গোটা ফিটা যেভাবে বানায় এভাবে বানাও। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলে খুব সুন্দর এক ইয়া করছিল, রুটি বানাইছে। হয়তো আমাদের মতো এরকম গোল হচ্ছে না, তারপরে যতটুক প্রথম হিসাবে ছোট ছেলে হিসাবে যতটুক পারছে অতটুক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখে শুক্রিয়া। কারণ আমার এতটুক ছেলে হইয়া আমার রুটি বানাইতেছে, রুটি ছেঁকতেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন ভালো কিছু করতে পারো, যে আশা নিয়ে আমার ছেলে আছে সে আশা যেন আল্লাহ পূরণ করুক। আমার একমাত্র ছেলে, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো পরে দিকে করলাম, যেহেতু আজকে শুক্রবার, আজকে অনেক দিন যাবৎ বাসা গুছা গাছা নেই, সব কিছু আসলে এলোমেলো হয়ে রয়েছে। আমি শরীর অসুস্থতার কারণে আমি কোনো কিছু বাসা ধরতেও পারি না, করতেও পারি না। তো পর্যায়ে কী করছে, আজকে ভাবছি একটু বেডসেট শেষ করব। তো আসলে বেডসেট শেষ করতে আসতে আর ছেলের কিছু পড়া বাকি আছে, এখন ছেলে পড়তে বসছে আর আমি এখানে চাদর চেঞ্জ করতেছি। আসলে মাজার জন্য উঠতেও পারি না, দাঁড়াইতেও পারতেছি না, পায়ের জন্য এবং মাজার জন্য খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। এক এমন পর্যায়ে মানে না পারি বসতে, না পারি দাঁড়াইতে, না পারি ইয়া করতে, এমন শরীরটা এত খারাপ লাগতেছে। বেশিক্ষণ দাঁড়ায় থাকতেও পারতেছি না, বসে থাকতেও পারতেছি না, একটু শুধু শুইতে থাকে, শুয়ে থাকি, সারাদিন শুয়ে থাকি। কারণ আজকে কয়েকদিন যাবৎ বাসার মোছা বা ইয়া পরিষ্কার করা আসলে করতে পারতেছি না। তো আজকে যেহেতু একটু দেখি কতটুকু পারি কিনা, যা যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে একটু শেয়ার করব। ভাবছি আজকে ফুল বাসা ক্লিন করব, সব মোছামাছি পুরা বাসা মুছবো ঝাড়বো, কিন্তু আসলে এতটুকু পারবো না।
পর্যায়ে কী করছি আমি আসলে এগুলা করতে করতে লাস্টে কী করছি, যখন ওই একটু গুড়ার দিকে কাজ উঠছে না, তো পরে দিয়ে আমি হাত পা বন্ধ হয়ে যায়, হাত পা বা ইয়ে হয়ে আমার এত খারাপ লাগছে। পরে আমি ছেলেকে বলতেছি আম্মুর একটা স্যালাইন গুলি দাও, পরে ছেলে আবার একটা স্যালাইন গুলি দিছে, আর একটু খাইছি, দুইটা নাফা খাইছি। খাওয়ার বাদে একটু শরীরটা ভালো লাগছে, ভালো লাগার পরে দিয়ে বাকি কাজ করছি, রান্নাবান্না বা ইয়ে অন্য অন্য কাজ করে নিলাম। আসলে শারীরিক অবস্থা যদি শরীরটা ভালো থাকে তাহলে আসলে কাজ করতেও ভালো লাগে, শরীরটা খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে এমন মানে কি বলতাম, খুব খারাপ লাগলে। তো পরে দেখি করলাম এই যে এই রুমও আসলাম, এই রুমে আইসাও এই রুমটাও চেঞ্জ করতে আমার খুব কষ্ট হয় যে আমি উতুই কাজ করি না, আমার খুব কষ্ট হয়। আমার পায়ে ডান পায়ে শিনশিনা ব্যথা করতেছে, এরপরে মাজা ব্যথা করতেছে, তারপরে এই যে আমি খুব কষ্ট করে কাজ করতেছি। তো পরে দেখি গুলো আজকে কয়েকদিন আসলে আমার ছেলে নিজের কাজ নিজে করে, নিজে ধোয়া পাল এই কাপড় চোপড়গুলো নিজে ধোয়। আজকে আবার কতগুলা রাখি এসছি, আজকে আবার ধুয়াই ধুয়াই ফালায় পরে নিজেরটা নিজে ধোয়। কি করব, মায়ের অসুস্থতা, কি করব আসলে। দেখেন না আমার মুখটা শুকায় কি অবস্থা হয়ে গেছে, আমার মনটাও ভালো না, শারীরিক সুস্থ না, কেমন জানি আমাকে দেখা যায় কীরকম অসুস্থতার কারণে। আসলে মানুষের মন মানসিকতা শান্তি হচ্ছে বড় জিনিস, যেখানে শান্তি লাগে না, ভালো লাগে না, সব দিক দিয়ে এলোমেলো এলোমেলো লাগা, টেনশন ডিপ্রেশনে থাকে আসলে, তখন চেহারা হোক শারীরিক হোক সব অসুস্থ হয়ে যায়, সব দিক দিয়ে সমস্যার সম্মুখীন হইতে হয়। তো পরে দিয়ে কী করলাম এখন চেঞ্জ করে তারপর এখন ঝাড়ুর পালা। তো এই যে বাসাটা একটু ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিলে হয় কি ওই যেহেতু ইয়ে চেঞ্জ করছি, তারপরে দুবার তিনবার তারপরেও চার পাঁচবার ঝাড়ু দান লাগে, বাসা শুধু ময়লা লাগে। আমার কাছে মনে হয় সারাদিন বাসায় ময়লা, কিন্তু মানুষ আমরা তিন চারজন, তারপরেও সারাদিন বাসার মধ্যে ময়লা থাকে, ভালো থাকে, কেমন জানি মনে হয় আমার কাছে এমন লাগে। আসলে টাইলস হলে হয়তো এরকম পারতাম, এরকম হইতো না, টাইলস থাকলে না ভালো লাগে। এখন ওদেরকে মালিকরে বলছি টাইলস করে দেওয়ার জন্য, আসলে ওরা মানে ও এমন ইয়ে না, আমাদের মালিক বাড়িওয়ালা এত ইয়ে না, বলবে করলে বাসলে ওই টাইলস হলে কি দেখতেও সুন্দর লাগে, সব কিছু পরিপাটি করতে বা ভালো করে গুছাই গাছা রাখতে খুব ভালো লাগে।
তো আসলে আজকে বলিনি আপনাদেরকে লাইক কমেন্টসের কথা, শেয়ারের কথা। যদি আপনাদের মন চায় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, হয়তো যদি কোনো অংশ ভালো লাগে। ভিডিও শুরুতে বলিনি আজকে আপনাদের কাছে লাইক কমেন্টস দেখবো না, দেখি আপনারা কতটুকু করতে পারেন আর কতটুকু ইয়া করতে পারেন। আর আপনারা তো অনেকে বলতেছেন আমি ভিডিও এডিটিং করি কিভাবে, আমি ভিডিও বানাই কিভাবে। এই যে আমার পিসি আর ল্যাপটপ, এই ল্যাপটপে আমি ভিডিও এডিটিং করি, এরপরে দিয়ে কাজ করি। আর এই যে এখানে সাউন্ড বক্স আছে, এরপর মিউজিক ইয়ে আছে, এগুলা দিয়ে হয়তো মাঝে মধ্যে যে একটু গান টান গাই বা ইয়া করি। এগুলো আসলে ভিডিও করা হয় না, দেওয়া হয় না, এমনিতে একটু করি আর কি, দুষ্টামি করি। আর এই যে এখানের মধ্যে কাজ করি এখন, আজকে এগুলা ইয়ে হয়ে রয়েছে, বালু হয়ে রয়েছে, তো এটার জন্য এই যে একটু বালুটা পরিষ্কার করতেছি। অনেকে বলে না আমাদের কি কাজ, কোনো কাজ নাই, বাসার মধ্যে আমরা শুয়ে বসি না থাকি, শুধু ভাত করে রান্না করি, এতটুকু আর কোনো কাজ নাই। আসলে মহিলাদের কাজ কতটুকু এটা শুধু একমাত্র মহিলারা জানে। মহিলা হাজব্যান্ড আসলে দূর থেকে হাজব্যান্ডরা কষ্ট করে, ঠিক আছে, তারা খুব কষ্ট করে, পরিশ্রম করে, দেশ থেকে বিদেশ যায়, তারা অনেক কষ্ট করে। বা যারা চাকরিজীবী, যারা সকাল চলে যায় আসে সন্ধ্যায়। আসলে আমাদের এমন এক আমরা সারাদিন কাজ করতে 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 আমাদের যখন সময় শেষ, আমাদের কোনো রেস্ট নেই। তো যারা কাজে যাক, যারা ইয়া করে, তারা শুক্রবার রেস্ট পায় বা একটু সময় পায়। আল্লাহ আমাদের প্রতি মাসে মাসে আমাদের কাজ করতে হয় সারাদিন, আমাদের কোনো শেষ নাই। বা এবং একটানা রান্না বান্না টেনশন, বাচ্চা থাকলে বাচ্চাদেরকে সময় দেওয়া, পড়ালেখা করা, মানে সব দিক দিয়ে মিলে আসলে না আমার মহিলাদের সংসার, মেয়েদের সংসার মানে কেমন জানি আসলে মেয়েদের কোথায় শান্তি নাই, না আছে বাবার বাড়িতে, না আছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি তো যেমন ইয়া তেমন বাপের বাড়ি তো। আর বিশেষ করে যদি হাজব্যান্ড ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি হাজব্যান্ড উনিশের বিশ হয় তাহলে তো এটার মতো দুঃখ কষ্ট একটা মেয়ের জীবনে বড় কিছুই নেই। তো পরে দেখি করলাম, ভাবছি একটু মিউজিক চালু করবো। পরে দিয়ে আবার ভাবছি না আজকে তো শুক্রবার, আজকে করবো না। তো ওইখান থেকে কাজ করে আইসা কতগুলো আমি বাড়ির থেকে আম্মু ইয়া দিছিল, মরিচ দিছিল, তো এগুলা পাকনা দিছিলাম। এই যে এখানে চারা দিছি, চারা দিয়ে এখন একটা বাটির মধ্যে লইয়া, মাটি নাই তো কি করছে একটা বাটি নিয়ে আসছি, বাটি আইনা তারপরে এই যে এগুলা ঠিক করে দিচ্ছি। আর এখানে আসলে বারান্দা, আমাদের ব্যালকনিটা এত ছোট, মানে ঠিক মতো কোনো ইয়া করতে পারতেছি না, সুন্দর করে দেন রাখবো বা ইয়া করবো এরকম আরও এই জায়গাতে হইতেছে না। আমি আরও কয়েকবার গাছ টাছ আনি লাগাইলাম, কিছুই হয় না। তো এটা ভাবছি যে যদি হয় আর কি হয়েছে তাহলে ইয়া করব। আর এখানে যে উপরে আবার বেলি ফুল গাছ আছে, বেলি ফুল গাছও লাগাইছি, বাড়ির থেকে আনছি। যাক যদি হয় আর কি। আর এখানে 9টা ফুল গাছ, আর এখানেও কিছু মরিচের চারা আছে। আর ওই জায়গায় এই ইয়া গাছ, করলা গাছ বিছিয়েও রাখছিলাম। তো এগুলো সব কিছু কাজ টাজ করে আসছে, একটু রান্না করব। তো আজকে কালকে তো কিছু পুরান তরকারি ছিল গতকালকের, তো আজকে ধুন্দুল রান্না করব আলু দিয়ে মাছ দিয়ে। তো এই যে এখানে একটু ধুন্দুল ইয়া কষাইতে আসছি। তো সবাই আমার ফুল ভিডিওটার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।